এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধি এবং সেই দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পাওয়ার পরই বাজারে হানা দিলেন টেস্ট ফার্স্ট টিম। বাজারে হানা দিলেন টেস্ট ফার্স্ট টিম। শনিবার সকালে বহরমপুরে স্বর্ণময়ী বাজারে হানা দিলেন টেস্ট ফার্স্ট টিম। আলু 35 টাকা, পেঁয়াজ 50 টাকা, বেগুন 80 টাকা সহ বিভিন্ন সবজির দাম নিয়ন্ত্রণের জন্য নির্দেশ দেয় টেস্ট ফার্স্ট টিম। কি বলছেন ব্যবসায়ীরা শুনে নিন আপনারা।
কত করে আলু পেঁয়াজ?
আলু দাদা এখন 35 টাকা বিকছি, ঠিক আছে। আমাদের ধরো 1470, 1450 এরকম ব্যাগ যাচ্ছে, ঠিক আছে। এবার আমাদের ধরো বস্তায় ধরো শুকনো ফাটা কাটা দাগি আলু এরকম বেড়াচ্ছে না, আলু বেশি কোনো প্রফিট হচ্ছে না। হ্যাঁ, কাস্টমারও তো প্রফিট হচ্ছে না, কিন্তু আমাদের কি করবো এবার?
আলুর দাম তো অনেক বেশি এই সময়ে।
এই সময় তো ওই যে লাস্টে ওই যে বৃষ্টিটা হলো না, নতুন আলুটা নষ্ট হয়ে গেলো বলে এই জন্য আলু দামটা বাড়া।
আজকে তো এসেছিলেন, কি বললেন ওনারা?
তারা তো বলছে এত রেট কেন? আমি বললাম এরকম এরকম যেরকম বাজার যাচ্ছে, আমরা তো স্লিপ দেখালাম যে এরকম দাম 1470, 1450 এরকম ব্যাগ পাইকারি বাজারে।
পাইকারি বাজারে
এবারে আজকে যেমন পেঁয়াজ আমরা এটা বেচছি 50-60 এরকম বেচছি, কী করবো? 46 টাকা কিনা পাইকারি।
ওনারা কিছু বললেন আপনাদের কি কিছু বলেছে?
না, আমাদের কিছু বলেনি।
কি কি দেখলেন?
দেখলাম রেট জিজ্ঞেস করছে যে বাজার কী দাম বিক্রি হচ্ছে, এটাই বললো আমাদেরকে।
আপনাদের কি কোনো নির্দেশ দিয়েছে দাম কমানোর বা
না না, ওইসব কিছু বলেনি। কী করে বাজার তো কাঁচা মালের রেট কোনো ঠিকঠাক না, না আজ আছে কাল নাই, এরকম তো হচ্ছে।
দাঁড়িপাল্লাও তো দেখলেন ওনারা।
হ্যাঁ, দাঁড়িপাল্লা কোনো অসুবিধা নাই, আমাদের রেনু করা আছে, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, আমার নাম হচ্ছে পাপন।
কি নাম আপনার?
পাপন।
বলছি আলু পেঁয়াজের দাম কিরকম?
পেঁয়াজের দামটা একটু কমেছে, অনেকটাই কমেছে, মানে 40 থেকে 50 টাকা, 48 টাকা মানে আজকের দাম পাইকারি আছে। আমার দোকানে যেটা আছে, একটা আছে 40 টাকা, একটা আছে 50 টাকা পাইকারি দাম। আমরা খুচরো 50-60 বিক্রি করছি। আলু যেমন আমাদের 1400 মানে 40 টাকা থেকে 1700 টাকা দামের অবধি আলু আছে, মানে চন্দ্রমুখীটার দাম বেশি। আর চাপাডাঙ্গা আছে, ওটা
এই সময় তো আলুর দাম কমে
হ্যাঁ এই বছর কমছে না, কি জন্যই বলতে পারছি না, আমরা তো ঠিক বলতে পারছি না।
কেন?
এবার নতুন আলুটা এখনো সেভাবে উঠেনি তো, মানে ডাক বাংলা, বিহার টিহার এইসব আলুগুলো নতুন আলু উঠে যায়, খুব সেভাবে আমদানি হয়নি।
আজকে বাজার এসে করলো
আমাকে তো দাম জিজ্ঞেস করলো যে আলুর রেজাল্ট দেখলো যে কি দাম এসছে না আসছে, এগুলো দেখলো। দেখার পর বললো যে তোমরা সঠিক দামটা রেজাল্টটা রাখবে, ফর্দ স্লিপগুলো রাখবে, এগুলো বললো।
কোনো দামের নিয়ন্ত্রণ করে দিয়েছে যে এই দামে বিক্রি করতে হবে বা কিছু?
না, সব কিচ্ছু আমাদের বলেনি। আমরা কি করে বেচবো? আমাদের যেভাবে মানে কিনছি সেভাবে আমরা বেচতে পারছি না। আমাদের বরঞ্চ কিনা দামের থেকেও আমাদেরকে কমে বেচতে হচ্ছে। মানে
কি নাম? হ্যাঁ বলুন।
আমাদের 34 টাকা 35 টাকা আলু কিনেও মানে 30 টাকাও আলু বেচতে হচ্ছে। এবার 35-34 টাকা যে আলুগুলো কেনা পড়ছে, আমাদের 40 থেকে 38 টাকা বেচছি, বেচতে বেচতে এবার ছাঁট ছুট পড়ে আছে, তখন 30 টাকাও বেচতে হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম দীনেশ মণ্ডল।
আমারটা দেখা যাচ্ছে না। দাও না তো।
আজকে কোথাও আলু 33 টাকাও বিক্রি হচ্ছে, কোথাও 35 টাকাও বিক্রি করছে। আর পেঁয়াজের দামটা কিছু জায়গায় একটু বেশি নিচ্ছে, আমরা তাদেরকে বললাম, সতর্ক করেছি। এবং পরবর্তীতে আমরা যেরকম আপনারা জানেন, আমরা এর আগেও ভিজিট করেছি বহুবার, আবার ভিজিট চলছে, আগামী দিনেও চলবে। এবং তাতে যদি একই ধারা বজায় থাকে, আমরা আমাদের মতো সরকারি যা আইন অনুযায়ী আমরা তাদের ব্যবস্থা করব।
দাম কি কোনো রকমের নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না?
আমরা এরপরে পাইকারি যে বাজার আছে, নতুন বাজার, যেখান থেকে মূলত ওনারা কিনে আনেন, ওনাদের সাথেও আমরা বসবো এবং একটা নির্দিষ্ট পদ্ধতি মেনে যাতে ওনারা পাইকারিভাবে বিক্রি করতে পারেন এবং তার প্রমাণ রসিদ টসিদ সব যাতে ঠিকঠাক থাকে, সেই ব্যাপারে আমরা আগামীতে এটা নিয়ে বসবো।
না, আমরা গোড়াবাজার যাবো।
সবজির দাম কি দেখলেন বাজারে, কি কি রয়েছে?
কম বেশি আছে, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নিচ্ছে, কেউ ঠিকঠাক নিচ্ছে, কেউ একটু বেশি নিচ্ছে, তো মিলিয়ে মিশিয়ে আছে।
আলু, বেগুন এগুলো কোথাও 60 টাকা হলে কোথাও 80 টাকা, এই বিষয়টা দেখতে পাওয়া যাচ্ছে।
কমও আছে, এখানেই যেরকম আছে আলু কমই নিচ্ছে, আর এখানে কিছু জায়গায় বেশি নিচ্ছে।
এর আগেও তো আপনারা হানা দিয়েছেন বেশ কিছু বাজারে, তারপরেও কি এই নিয়ন্ত্রণ করতে
হয়েছে, কিছু হয়েছে, আবার কিছুটা বাড়ছে। পাইকারিতেও কিছু রকম ফের আছে, সেখানেও আমরা আগামীতে যারা পাইকারি আছেন ব্যবসাদার তাদের সাথেও আমরা বসছি।
কারোর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ হয়েছে এখন পর্যন্ত?
আমাদের এখানে অন্যান্য সমস্ত ডিপার্টমেন্টের লোকজনই আছেন, ওনারা ওনাদের মতো করেও দেখছেন, কিছু কিছু ক্ষেত্রে আমরা ব্যবস্থা নিয়েছি।
মানে এখানে একই জিনিসই এই দোকানে একদম ওই একদম, মানে দামের কোনো মানে মিল নেই, এটা সবথেকে বড় কথা।
মানে এটা কি সরকারের নজরদারির গাফিলতি বলা যেতে পারে?
না, আমি দেখেছি এর আগেও ওনারা এসেছিলেন, হ্যাঁ, আমি নিজে আমার ভিডিও করি সামনে সেই সময় ওনারা দেখার জন্যে আমার কাছে থাকতে পারে, কিন্তু আবার আজকে দেখলাম ওনারা এসেছেন। তো মাঝে মাঝে আসেন আমার মনে হয়, আমি তো প্রতিদিন আসি না, তবে আমি যখন আসি আমি দুবার তিনবার দেখেছি আমি ওনারা আসতে, এরকম।
তবুও এই এত নজরদারির পরে দম কমানো যাচ্ছে না কেন?
তবুও এরকম দেখুন, এটা তো আমার বলতে পারবো না, কিন্তু উচিত এগুলো কিছু, কারণ সাধারণ মানুষ তো বাঁচতে হবে কিছু খেয়ে, ওদের ইনকামের সোর্স কম, অথচ দাম মূল্য বৃদ্ধি, এগুলো সম্ভব নয়।
বাজারে আসলে পকেটে টান পড়ছে,
হ্যাঁ, পটান পড়বে স্বাভাবিক। আর বড় ব্যাগে আরও যায় না, তলে পড়ে থাকে, যাই কিনুক পকেটটা ফাঁকা, আর এদিকে আপনার ব্যাগ ভর্তি হচ্ছে না, এই তো অবস্থা।
মানে ঝোলা ভর্তি হতে গেলে পকেট ফাঁকা।
হ্যাঁ, ভর্তি করতে নয়, অর্ধেক না হইতে পকেট ফাঁকা।
কি চাইবেন আপনারা?
আমি চাইছি মানুষ, সবাই মানুষ বেঁচে থাকুক, মানে দ্রব্যমূল্যটা ঠিক থাকুক, সবাই খেয়ে পরে বেঁচে থাকুক, এই বড় কথা।
হ্যাঁ, সেই তো। কি নাম আপনার?
আমার সুজয় কুমার বর্মন।